আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে অর্থাৎ আওয়ামী লীগবিহীন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে, বিশেষ করে এখন তো নির্বাচনে একটা হাওয়া বওয়ার সম্ভাবনা বা চেষ্টা করা হইতেছে। এখন নির্বাচনকে সামনে রেখে যে ধরনের ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো দেখা আমার ধারণা যে আওয়ামী লীগ তারা শুধু দেখতেছে আর হাসতেছে। কারণ তাদের তো আর কোনো অন্য কোনো কাজ নাই, তারা তো রাজপথে নামতে পারতেছে না। তারা কৌশলগতভাবে বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন কর্মকাণ্ড করতে পারে, কিন্তু তাদের তো বাধা দেওয়া হইতেছে যে হ্যাঁ, আমাদেরকে বাধা দিছো, এখন দেখো, এখন সামলাও। আমরা কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত এই যে বর্তমান বাংলাদেশের যে একটা বড় রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে, এই রাজনৈতিক দলের সামনে কিন্তু একাধিকবার মূলা ঝুলাইতেও দেখছি, কলা ঝুলাইতেও দেখছি। কারণ আমরা যখন দেখলাম যে এরকম একটা বড় রাজনৈতিক দলের দৃঢ় অবস্থান, সেই দৃঢ় অবস্থান থেকে যখন তাদেরকে সরে যেতে হয়, সরে যেতে তারা বাধ্য হয় বা স্বইচ্ছায় সরে যায়, তখন কিন্তু এটা পরিষ্কার যে রাজনৈতিক দলটাকে বিভিন্ন সময় তাদের সামনে বিভিন্ন বিষয় এমনভাবে উপস্থাপন করা হইতেছে যে তাদের অবস্থান থেকে তারা সরে যেতে বাধ্য হইতেছে বা তারা নিজে থেকে সরে যেতেছে। এখন এই বিষয়গুলো দেখা বিরোধী পক্ষ কি, তারা তো হাসবে। তারা তো বিষয়গুলো দেখেন, যে কোনো ঘটনা আপনি ভেতরে অভ্যন্তরে থেকে যতটুকু বুঝতে পারবেন, আপনি যদি বাইরে থেকে ওই ঘটনাটি দেখেন, আপনি আরো ভালোভাবে বোঝার কিন্তু একটা সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই বিষয়গুলো আওয়ামী লীগ দেখতেছে এবং বসে বসে শুধু তারা হাসতেছে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিও শোনার পরে, দেখার পরে একটা লাইক দিয়ে আপনার গঠনমূলক মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। দেখেন, আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা জরিপ দেখাবো। আমি তার আগে বলে নেই, এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজ থেকে কয়েক মানে পাঁচই আগস্টের পর থেকে ধরেন এই দেড় বছর যাবৎ অনেকবার জরিপ হয়েছে, কার ভোট কত, কে কত ভোট পাইতে পারে সম্ভাব্য একটা জরিপ করা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংস্থা তারা জরিপ করছে। সেইটা নিয়ে কিন্তু বাংলাদেশে ব্যাপক প্রচার হয়েছে। অনেকে সেটা নিয়ে কথা বলতে, আলোচনা করতে আপনারা দেখছেন, মূলধারার গণমাধ্যমে প্রচার হয়েছে। কিন্তু আমি এ পর্যন্ত এরকম জরিপ নিয়ে কোনো কথা বলি নাই, কোনো ভিডিওতে কোনো আলোচনা করি নাই। কিন্তু আজকে আমি একটা জরিপ নিয়ে কথা বলবো যেটা গতকালকে প্রকাশ হয়েছে। গতকাল বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে প্রকাশ হয়েছে, আর নির্বাচন হয়েছে ফেব্রুয়ারির বারো তারিখ দুই হাজার ছাব্বিশ।
এই জরিপটা দেখার পরে আমার মনের মধ্যে মানে উদয় হয়েছে একটা বিষয়। দেখেন, যে কোনো বিষয়, যে কোনো ঘটনা বা যে কোনো তথ্য আপনি জানার পরে আপনার মনের মধ্যে কিন্তু যে কোনো একটা আপনার অভিব্যক্তি উদয় হতে পারে, কোনো প্রশ্ন বা কোনো যুক্তি হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সেরকমই আমার মনের মধ্যে যে যুক্তিটাও উদয় হয়েছে, প্রশ্নটার উদয় হয়েছে, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করা, আপনাদের যুক্তিটা বলা, প্রশ্নটা করা, সেই জন্যই ভিডিও করা। কারণ এইসব জরিপে আদৌ আমি বিশ্বাসী না, কিন্তু এই জরিপে আমার কাছে মনে হইতেছে যে ডিপলি ম্যাটিকুলাস ডিজাইন আছে এই জরিপের মধ্যে। খুবই গভীরভাবে, খুবই গভীরতার সাথে সূক্ষ্মভাবে পরিকল্পনা আছে, যেটার পূর্বাভাস হিসাবে আমি এই জরিপটাকে দেখি। দেখেন, জরিপটা করছে কারা? International Institute of and Diplomacy Projection B D, Jagaran O narrative উদ্যোগে প্রাক নির্বাচনী জরিপ। ন্যারেটিভের উদ্যোগে প্রাক নির্বাচনী জরিপ, এই শব্দটি শোনার সাথে সাথেই আপনার সামনে কিন্তু এটা ভেসে ওঠার কথা যে এই যে ন্যারেটিভ উদ্যোগে আলোচনা সভায় কারা আলোচনা করছিলেন সেটাও আপনাদেরকে দেখাবো। যে আদৌ এই প্রতিষ্ঠান কারা বা এই যে জরিপটা, এই জরিপটাকে প্রলম্বিত করতে পারে, এই জরিপটাকে প্রভাবিত করতে পারে কারা, কাদের প্রভাবে এরকম জরিপ আসতে পারে সেটা পরিষ্কার করব। তার আগে জরিপটা আগে জানাই। জরিপ অনুযায়ী ভোটের বন্টন, বিএনপি পাবে ছয়ত্রিশ দশমিক সাত শতাংশ, জামাত পাবে তেত্রিশ দশমিক ছয় শতাংশ, সিদ্ধান্তহীন তেরো সতেরো শতাংশ, এনসিপি সাত দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন তিন দশমিক এক শতাংশ, অন্যান্য চার দশমিক পাঁচ শতাংশ। আচ্ছা, অন্যান্য বাদ দেন, আপনার এনসিপি সাত সব বাদ দেন, আপনি যদি জামাত এবং এনসি জামাত এবং বিএনপির যদি ভোট ধরেন, দেখেন ডিফারেন্সটা কোথায় এনে থামাইছে। বিএনপি যদি ছয়ত্রিশ দশমিক সাত শতাংশ ভোট পায়, তাহলে জামাত পায় কত? তেত্রিশ দশমিক ছয় শতাংশ। মানে দুইটা দলের মধ্যে, বিএনপি এবং জামাতের মধ্যে ভোটের পার্থক্য, ভোটের ব্যবধান মাত্র এক দশমিক এক শতাংশ। মানে একশোটা ভোট, একশোটা ভোটের মধ্যে এক ভোট কম পাবে জামাত, এক ভোট বেশি পাইছে হচ্ছে বিএনপি। এই ভোট করা হয়েছে কত মানুষের মধ্যে? বাইশ হাজার একশো চুয়াত্তর জন ভোটারের উপর জরিপ করে। এখন এই জরিপটা শুনে আপনার কাছে হাস্যকর মনে হতে পারে যে আমার প্রথম কথা যে আওয়ামী লীগ বসে বসে দেখতেছে আর হাসতেছে, দেখো ম্যাটিকুলাস ডিজাইন, তোমাদের সামনে বারবার মূলা ঝুলানো হয়েছে, কলা ঝুলানো হয়েছে, আবার তারা প্রস্তুতি নিচ্ছে। এইভাবে কিন্তু বলতে পারে। আমি সেই বিষয়টা বলবো। আপনাদেরকে একটা ছবি দেখাই। এই যে এই যে জরিপটা প্রকাশ হয়েছে, এই জরিপটা প্রকাশের যে কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে একজন ব্যক্তি স্ক্রিনশট দিচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি আমার দেশ পত্রিকায় বা আমার দেশে যখন লাইভ হয়েছে এই জরিপটা, তখনকার স্ক্রিনশট এবং নিচে আর একটা স্ক্রিনশট জুড়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে জরিপটা প্রকাশ বা পাঠ করা হইতেছে, ওই যে ন্যারেটিভ, ন্যারেটিভ ন্যারেটিভের উদ্যোগে প্রাক নির্বাচনী যে হইতেছে, এবং নিচে দেখেন বাংলাতে লেখা ন্যারেটিভ আলাপ জুলাই গণবিপ্লব পরবর্তী ছাত্র রাজনীতি ছাত্র শিবির, মানে ছাত্র শিবির ন্যারেটিভ আলাপে গিয়ে ওখানে তারা আলোচনা করতেছে। তার মানে কি, ন্যারেটিভের সাথে ছাত্র শিবির বা জামাত ইসলামের একটা সম্পর্ক আছে, যাতায়াত আছে, বা ধরেন তাদেরই প্রতিষ্ঠান এরকম। এখন এই যে আমি আপনাদেরকে জরিপটা শোনালাম, এই জরিপটা বিভিন্ন পত্রিকাতে শিরোনাম হয়েছে বিএনপি ও জামাতের ভোটের পার্থক্য এখন এক দশমিক এক শতাংশ প্রাক নির্বাচনী জরিপ। এই জরিপটা শোনার পরে আপনার কাছে হয়তো বা আপনার কাছে মনে হবে বা মনে হতে পারে যে হ্যাঁ, এরকম জরিপ তো হতেই পারে, মন গড়া জরিপ, যে যার মতো খুশি মন গড়া জরিপ করতেছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা তো কিছুদিন আগেই দেখলাম বিএনপির এক মানে আর একটা জরিপ আসলো যেখানে বিএনপি ভোট পায় আটাত্তর দশ আটাত্তর শতাংশেরও বেশি, আর সেই এখন পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশে নেমে আসলো। এই আলাপটা আপনি একটু ফাঁকে রাখেন, একটু দূরে রাখেন, আপনারা একটু অন্য আলাপ সামনে নিয়ে আসেন। অন্য আলাপ কোনটা? সেটা হলো যে এখানে ভোটের ব্যবধান দেখানো হয়েছে কত, এক দশমিক এক শতাংশ। এখন আপনি বাস্তবতার দিকে যান। বাস্তবতা কি? বর্তমান বাংলাদেশের সরকার কারা? অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বের উপদেষ্টা পরিষদ, এরাই সরকার। এখন এই সরকারকে নিয়োগ দিছে কারা? সরকারের মধ্য থেকে বলছে এই সরকার নিয়োগপ্রাপ্ত হয়েছে ছাত্রদের মাধ্যমে। আর ছাত্ররা কারা? মানে সমগ্র ছাত্ররা কিন্তু না, সমন্বয়করা, সমন্বয়করা এই সরকারকে নিয়োগ করছে। সমন্বয়কদের রাজনৈতিক দল কি? তারা কি দল গঠন করছে? জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এখন এই এনসিপি বাংলাদেশের সবাই জানে জামাতে ইসলামের একটা বি টিম, এবং জামাত ইসলামের সাথে তারাই জোট করছে। এইটা কিন্তু জোট হওয়ার পরে যে এটা প্রকাশ হয়েছে, কিন্তু জোট হওয়ার আগে কিন্তু এই বিষয়ে আমরা অনেকবার কথা বলছি, অনেকবার জানানোর চেষ্টা করছি যে জামাত, জামাতের বি টিম বলেন, সি টিম বলেন, এনসিপি, এনসিপি আলাদা কোনো রাজনৈতিক দল না, তাদেরই। এখন তাহলে ব্যবধানটা কোথায়? জামাত এবং বিএনপির ব্যবধান হচ্ছে এক দশমিক এক শতাংশ। এখন সরকারের যখন উপদেষ্টা ছিলেন, এই সরকারের নিয়োগকর্তাদের রাজনৈতিক দলের বর্তমানে আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, খেয়াল করেন, আপনাদের মনে থাকার কথা, তখন উপদেষ্টা পরিষদ থেকে রাজনৈতিক দল গঠনের জন্য, রাজনৈতিক দলে যোগদানের জন্য যখন নাহিদ ইসলাম পদত্যাগ করলেন, তখন সরকারের ভেতর থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একটা বক্তব্য কিন্তু বাংলাদেশে ভাইরাল হয়েছিল। সেই বক্তব্যটা কি ছিল? যে আগামীর প্রধানমন্ত্রী নাহিদ, আগামীর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছে নাহিদ, এই ধরনের বক্তব্য কিন্তু নাহিদের পদত্যাগকালীন, অর্থাৎ নাহিদ তখনও উপদেষ্টা পরিষদে আছে, পদত্যাগ তিনি করবেন অথবা করেছেন, তখন এই ধরনের বক্তব্য আসলো। তার মানে কি, সরকারের একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে নতুন দলটাকে রাষ্ট্র ক্ষমতায় দেখা। সেটা যদি সম্ভবও না হয়, একটা বিশাল পরিমাণের মানে একটা বড় অঙ্কের সিট, আসন, সংসদীয় আসন যেন তাদের নিয়োগকর্তারা পায়, এইটা তাদের একটা আশা আকাঙ্ক্ষা আছে, যেটা অতীতের বক্তব্যের মাধ্যমে তারা পরিষ্কার করছে। বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এখন তারা জোট করছে জামাত ইসলাম, অপরদিকে জামাত ইসলামের নায়েবে আমির জনাব তাহের সাহেব, তিনি বিবিসিতে একটা সাক্ষাৎকারে কি বলছিলেন? বলছিলেন যে এই যে গণ অভ্যুত্থানটা, এই গণ অভ্যুত্থানটা তারা ঘটাইছেন, তারা নিজেরা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই গণ অভ্যুত্থান ঘটাইছেন, কিন্তু তারা আড়ালে থেকে যেহেতু সূক্ষ্মভাবে পরিকল্পনা করছে, তাদের পরিকল্পনাটা ছিল যে আন্দোলনটা হোক, কিন্তু দেশের জনগণ যেন বুঝতে না পারে এই আন্দোলনটা জামাত ইসলামের আন্দোলন। এটা কিন্তু তাহের সাহেবের বক্তব্য, যে জনগণ যেন বুঝতে না পারে এটা জামাত ইসলামের আন্দোলন, জনগণকে জনগণের সাথে মোনাফিকি করছে। যদি তার বক্তব্য সত্য হয়, রাজনীতি হবে প্রকাশ্য, জনগণের ভালোর জন্য। যদি কোনো বিষয় ভালোর জন্য হয় তাহলে কিন্তু সেটা প্রকাশ্য হবে, আর যদি নিজের স্বার্থে হয় তাহলে গোপন রাখার বিষয় আছে। জামাত ইসলামের নায়েবে আমির জনাব তাহের সাহেব যখন বিবিসিতে এই কথা বলছেন, তার মানে নিজেই প্রমাণ করলেন তারা মুনাফিকি করছে। আচ্ছা, যেভাবেই করুক, কইরা তারা আন্দোলন সফল হয়েছে যদি তাদের কথা সত্য হয়। এখন আপনি কি বলেন যে এরকম ম্যাটিকুলাস ডিজাইন করে কারি কারি অর্থ খরচ করে কোন রাজনৈতিক দল যদি এরকম সুযোগ পায় রাষ্ট্র ক্ষমতায় নিজেরাই সরকার নিয়োগ করতে পারে, সেই রাজনৈতিক দল কি ক্ষমতার ভাগ খুব সহজেই অন্য কাউকে তেল তেলে দিতে পারেন? এইখানেই হচ্ছে প্যাচ, এইখানেই সকল ম্যাটিকুলাস ডিজাইন। যদি সবকিছু সত্য হয়, সরকারের নিয়োগকর্তারা যদি সমন্বয়করা হয়, সমন্বয়করা যদি জামাতের বি টিম হয়, আর এই আন্দোলনের যদি জামাতের আন্দোলন হয়, এই অভ্যুত্থান যদি জামাত তাদের কুক্ষিগত করতে পারে বা করে, তাহলে তারা তো চাইবে না যে অতি সহজে ক্ষমতার অংশ তাদের হাত থেকে চলে যাক। তারা ন্যূনতম একটা অংশ নিয়ে সংসদে যাক অথবা তারা পরাজিত বরণ করুক, তারা তো চাইবে না। তারা এইখানেও ম্যাটিকুলাস ডিজাইন করবে।
এবং সেই ম্যাটিকুলাস ডিজাইন হিসেবেই আমার এই জরিপটা মনে হলো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এরকম হলেও হতে পারে, অস্বাভাবিক আপনি মনে করেন না। বাংলাদেশের বর্তমান রাজনীতি যখন ভারসাম্য নাই, তো বাংলাদেশের বর্তমান রাজনীতি তো ভারসাম্য নাই। ভারসাম্য থাকতে হলে আওয়ামী লীগকে লাগবে, আওয়ামী লীগের শরিক দলগুলোকে লাগবে, তারা নাই। তার মানে একেবারে আকাশ পাতাল রাত দিন মানে এরকম। এই সময় অপশক্তি তারা খুবই শক্তভাবে অবস্থান নিতে পারে, অস্বাভাবিক কিছু না। এই যে এক দশমিক এক শতাংশ, আমরা কিন্তু এটা প্রমাণ পেলাম যে এই যে ন্যারেটিভ, জাগরণ ও ন্যারেটিভের উদ্যোগে যে নির্বাচনে জরিপ হয়েছে, এইখানে যাতায়াত আছে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির, যেটা আমাদের আপনাদের দেখাইলাম। তার মানে ছাত্র শিবির দ্বারা প্রভাবিত, তাদের ম্যাটিকুলাস ডিজাইনের এটা বহির্প্রকাশ। তাহলে এই যে এক দশমিক এক শতাংশ ব্যবধান রাখা হয়েছে, এটা অনিশ্চয়তা রাখা হয়েছে যে তারাই সরকার গঠন করবে, তারাই ক্ষমতায় যাবে। এই অনিশ্চয়তা এক শতাংশ হতে পারে, যা কিছু ঘটতে পারে। মানে আমার কাছে এই ধরনেরই মনে হয়েছে। এই যে বিস্তারিত আলোচনাটি, এই আলোচনাটি শুনে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।